হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে 1000 টাকা ইনভেস্ট করে প্রতিদিন 25 টাকা করে আর্ন করি। তো প্রথমে আমি মেনুতে চলে গেলাম, এখান থেকে প্ল্যানের মধ্যে চলে এলাম। তারপরে যে এখানে দেখেন, এই যে 1000 টাকা 25 টাকা এভরিডে, ওই জায়গায় আমি ইনভেস্ট করে দিলাম। তো ইনভেস্ট করার পর এটা আমি এখন চেক দেবো যে আমার ইনভেস্টটা হয়েছে কিনা। তো এখান থেকে আমি মেনুতে গিয়ে আবার ইনভেস্ট হিস্টোরিতে চলে গেলাম। ইনভেস্ট হিস্টোরিতে যাওয়ার পর এই যে এখানে দেখেন আমার স্টার্টারে 1000 টাকা ইনভেস্ট করা আছে, 25 টাকা পার ডে আমাকে দিবে। তো আপনারা যারা যারা আমার মতো এই BitPayHub থেকে টাকা ইনকাম করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।